হারানো চাকরি ফিরে পাচ্ছেন ডক্টর জোবাইদা রহমান। প্রায় 17 বছর পর দেশে ফিরে সরকারি চাকরি ফিরে পাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান। স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, সব প্রক্রিয়া শেষে দু একদিনের মধ্যেই পুনর্বহাল সংক্রান্ত আদেশ জারি হবে। 2008 সালে শিক্ষা ছুটিতে যুক্তরাজ্যে গিয়ে দেশে না ফেরায় 2013 সালে তার চাকরির অবসান ঘটে। তবে সরকারের বিশেষ বিবেচনায় আবারও তাকে চাকরিতে ফিরিয়ে আনা হচ্ছে। ঢাকা মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ও লন্ডনের ইম্পেরিয়াল কলেজ থেকে এমএসসি ডিগ্রিধারী জোবাইদা রহমান চিকিৎসকদের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করে 1995 সালে চিকিৎসক হিসেবে সরকারি চাকরিতে যোগ দেন। 2008 সালে তারেক রহমান গ্রেফতার ও অসুস্থ হলে তার সেবায় যুক্তরাজ্যে যান তিনি। একই সময়ে তাদের বিরুদ্ধে দুর্নীতির মামলা হয়। তবে 2024 সালের রাজনৈতিক পরিবর্তনের পর আদালত তার সাজা স্থগিত করে। তিনি বর্তমানে ঢাকার ধানমন্ডির বাবার বাসভবনে অবস্থান করছেন এবং নিরাপত্তা নিশ্চিত করতে পদক্ষেপ নিয়েছে সরকার।